পদার্থবিজ্ঞান কাকে বলে, পদার্থবিজ্ঞানের প্রধান শাখাগুলো কি কি? তো আজকে আমরা আলোচনা করব কি পদার্থবিজ্ঞান কাকে বলে, পদার্থবিজ্ঞানের প্রধান শাখাগুলো কি কি। তো বিজ্ঞানের যে শাখায় পদার্থ ও শক্তি নিয়ে আলোচনা করা হয় সেই শাখাকে বলা হয় পদার্থবিজ্ঞান। তো পাঠের সুবিধার জন্য পদার্থবিজ্ঞানকে কতগুলো শাখায় বিভক্ত করা হয়েছে, এদের মধ্যে প্রধান শাখাগুলো নিম্নরূপ। তাহলে 1 নম্বর কি বলবিজ্ঞান, 2 নম্বর হলো তাপ ও গতিবিজ্ঞান, 3 নম্বর হলো শব্দবিজ্ঞান, 4 নম্বর হলো আলোক বিজ্ঞান, এরপর আছে তাড়িত চৌম্বক বিজ্ঞান, কঠিন অবস্থার পদার্থবিজ্ঞান, পারমাণবিক পদার্থবিজ্ঞান, নিউক্লিয় পদার্থবিজ্ঞান, কোয়ান্টাম পদার্থবিজ্ঞান, ইলেকট্রনিক্স ইত্যাদি। তাহলে কি পদার্থবিজ্ঞানকে কয় ভাগে ভাগ করা হয়েছে? 10টি ভাগে ভাগ করা হয়েছে। একটা হলো বলবিজ্ঞান, তাপ ও গতিবিজ্ঞান, শব্দবিজ্ঞান, আলোক বিজ্ঞান, তাড়িত চৌম্বক বিজ্ঞান, কঠিন অবস্থার পদার্থবিজ্ঞান, পারমাণবিক পদার্থবিজ্ঞান, নিউক্লিয় পদার্থবিজ্ঞান, কোয়ান্টাম পদার্থবিজ্ঞান, ইলেকট্রনিক্স।